গাইবান্ধায় হানাদার মুক্ত দিবস উপলক্ষে রোববার জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ গাইবান্ধা জেলা কমান্ড। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা। আলোচনা সভার শুরুতে শহীদদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয় এবং পরিবেশন করা হয় জাতীয় সঙ্গীত।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোনা সোনা ধূলিকণা।
শুভ। ওম যথা যে যথা মাম প্রপদ্যন্তে ততস্তৈব ভজাম্যহম্। সকলেই সমবেতভাবে আমার পথ অনুসরণ।
যত হয়ে গেছে, আমরা হয়তো আর কয়েক বছর করতে পারবো।